আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত পশ্চিমবঙ্গের আপামর রাজ্যবাসী, বিশেষ করে তরুণ ছাত্র সমাজ, সবাইকে স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সঙ্গে সঙ্গে আপনাদের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই। এটা আল্লাহর অত্যন্ত মেহেরবান তার বান্দাদের প্রতি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি বছর মাহে রমজানের মতো একটি গুরুত্বপূর্ণ মাস আমাদের দিয়ে থাকেন। মাহে রমজান আমাদের কালিমাযুক্ত জীবনকে পবিত্র করার জন্য এক শান্তির ধারা হিসাবে আমাদের জীবনে আসে। এই মাহে রমজানের গুরুত্ব বোঝাতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাহরুন আজিম, শাহরুন মুবারাকান। এটি অত্যন্ত পবিত্রময়, বরকতময় এক মাস, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই মাসের পবিত্রতা বর্ণনা করেছেন, সেখানে আমাদের বলাই অপেক্ষা রাখে না। একজন মুমিনের জীবনে সারা বছর তার চলতে গিয়ে যে সমস্ত ভুল ত্রুটি হয় বা যে সমস্ত কমি খামতি থেকে যায়, পবিত্র মাহে রমজান তার এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আমাদের জীবনকে একটা ট্রেনিং হিসাবে আমাদের জীবনে আসে, বা একটা ট্রেনিং আমরা এই মাসে লাভ করতে পারি, যার ফলে আমাদের জীবনটা আবার নতুনভাবে তাকওয়ার রঙে রাঙিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীগণ, পূর্ববর্তী উম্মতগণের প্রতি রোজা ফরজ করা হয়েছিল, যাতে আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়ার গুণ ও বৈশিষ্ট্য জাগ্রত হবে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে রমজান আমাদের মধ্যে তাকওয়ার গুণ ও বৈশিষ্ট্য জাগ্রত করার জন্য আমাদের জীবনে আসে। এই এক মাস সিয়াম সাধনার মাধ্যমে, এক মাস একটা ট্রেনিং এর মাধ্যমে আমাদের মধ্যে তাকওয়ার গুণ বৈশিষ্ট্য জাগ্রত হয়। তাকওয়ার গুণ ও বৈশিষ্ট্য এমন একটা বিষয় যা মানুষকে তার মানবিক চেতনা নিয়ে, মানব মানুষকে তার মানে আল্লাহর ভয় নিয়ে চলার ক্ষেত্রে তার পাথেয় হয়ে দাঁড়ায়। আমরা যদি আমরা তাকওয়ার গুণ ও বৈশিষ্ট্যকে নিয়ে যদি আমরা একটু ভিন্নভাবে ভাবি যে তাকওয়া কি, তাকওয়া এমন একটা বিষয় বা এমন একটা গুণ বা বৈশিষ্ট্যের নাম যা মানুষকে তার থেকে ইহসানপূর্ণ মানুষ বা তার থেকে আরো উন্নততর মানুষ হিসেবে তাকে নিয়ে যেতে চায়। এটা আমি বলতে পারি যে সম্পূর্ণ পঙ্কিলমুক্ত, পাপ মুক্ত একটি জীবন। তা যখন কোনো মানুষ তাকওয়ার অর্জন করে বা তাকওয়ার গুণে গুণান্বিত হয়, তখন তার দ্বারা শুধু মানবতা উপকৃত হয়, মানবতার সে সেবা করে থাকে, তার দ্বারা কখনো মানবতা কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে না বা ক্ষতিগ্রস্ত হয় না।
যে এই রমজান মাস, এই মাস আমাদের প্রতি বছর আমাদের জীবনে চলার ক্ষেত্রে প্রত্যেক বছর একটা ট্রেনিং দেয়। আমরা যেমন আমাদের প্রত্যহ জীবনে বিভিন্ন কর্মক্ষেত্রে বা আমাদের ছাত্র জীবনে বিভিন্ন রকম কোর্স বা আমরা ট্রেনিং নিয়ে থাকি, তেমনই মাহে রমজান আমাদের জীবনে প্রত্যহ জীবনের যে সমস্ত প্রত্যহ চলার ক্ষেত্রে যে সমস্ত গুণ, মৌলিক গুণাবলী অর্জন করা হয়, সেই সমস্ত যে সমস্ত মৌলিক গুণের প্রয়োজন হয়, সেই সমস্ত মৌলিক গুণের একটা ট্রেনিং দিয়ে থাকে, যার ফলে আমরা আবার নতুনভাবে নিজেকে রিজুভিনেট করতে পারি, নিজেকে আবার নতুনভাবে আবার সাজিয়ে নিয়ে সারা বছর চলার জন্য আমার যে যে পাথেয় সে পাথেয় সংগ্রহ করতে পারি। একদিকে যেমন আমাদের যে জীবনকে নতুনভাবে রাঙায়, অন্যদিকে এই মাহে রমজান বলা হয়েছে যে কোরআন মজিদ নাজিলের মাস, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই এই রমজানের মাস, এই মাসেই কোরআন মজিদ নাজিল হয়েছে। আমরা ইতিহাস দেখি যে রমজান মাস একদিকে কোরআন মজিদ নাজিলের মাস, অপরদিকে রমজান মাস হলো কোরআন মজিদের বিজয়ের মাস। আমরা ইসলামী ইতিহাস থেকে জানতে পারি যে, বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে জানতে পারি যে রমজান মাসে ইসলামের গুরুত্বপূর্ণ বিপ্লবিক ঘটনা ঘটেছে। একদিকে যেমন রমজান মাসে কোরআন মজিদ নাজিল হয়েছে, অপরদিকে রমজান মাসেই ইসলামের যাবতীয় বিজয়ের যে সূচনা, সেই সূচনা শুরু হয়েছে। যেমন বদর যুদ্ধ, সেই বদর যুদ্ধকে আমরা রমজান মাসে দেখি যে বদর যুদ্ধে রমজানে তারা বলিয়ান হয়ে সেই বদর যুদ্ধে জয়লাভ করে। মক্কা বিজয় তাও রমজান মাসে হয়েছে। তাই আমাদের জীবনে যে রমজান মাস যেমন একদিকে নৈতিক বিপ্লব বা তাকওয়ার গুণে গুণান্বিত হব, অপরদিকে রমজান মাসে আমরা ইসলামী আন্দোলনের ক্ষেত্রে, ইসলামের দাওয়াতের ক্ষেত্রে, ইসলামের মানুষের কাছে ইসলামের ইসলামের যে মেসেজ, সেই মেসেজ তুলে দেওয়া তুলে ধরার ক্ষেত্রে আমরা অনেক বেশি এগিয়ে যাব। রমজান মাসের আরও একটি গুরুত্বপূর্ণ মহত্ব হলো যে রমজান মাস কোরআন মজিদ নাজিলের মাস। আমরা এই মাসে কোরআন মজিদকে চর্চা করে কোরআনময় প্রজন্ম গড়ে তোলার জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ আমাদের সামনে নিয়ে আসে। কারণ সারা বছর আমাদের বিভিন্ন দৈনন্দিন কর্মব্যস্ততার মাধ্যমে আমাদের কোরআনের সঙ্গে সেভাবে সম্পর্ক গড়ে উঠতে গড়ে তুলতে পারি না। আমাদের বিভিন্ন কাজে কর্মের মাধ্যমে আমরা কোরআন পড়ার ক্ষেত্রে অনেকটা গাফিলতি হয়ে যায় বা আমাদের মধ্যে গাফিলতা বিরাজ করে। কিন্তু রমজান মাসে আমরা যখন কোরআনকে আবার নতুনভাবে পড়া শুরু করি, পবিত্র কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যখন বুঝে বুঝে পড়া শুরু করি, তখন আমাদের মধ্যে যে আবার পবিত্র কোরআনের সঙ্গে আত্মিক সম্পর্ক তৈরি হয়, যা আমাদের জীবনের সারা বছর চলার ক্ষেত্রে পাথেয় হয়ে দাঁড়ায়। প্রিয় সুধীবৃন্দ, আসুন এই রমজানকে আমরা নতুনভাবে আমাদের জীবনকে রাগিয়ে তুলি এবং এই রমজান হোক আমাদের জীবনের সেরা রমজান। আমরা জানি না আগামীতে রমজান পাবো কি পাবো না, কিন্তু এই রমজান আমাদের মধ্যে রয়েছে। আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্কবাণী হিসেবে দিয়েছেন যে মান সামা রামাদানা ঈমান ও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন জামবি, যে ব্যক্তি ঈমান ও ইহতিসাবের সঙ্গে রমজানের রোজা রাখবে বা সিয়াম সাধনা করবে, তার জীবনের যাবতীয় গুনাহ মাফ হয়ে যাবে। তাই আসুন আমরা এই রমজানে আমাদের পাপ পঙ্কিলময় জীবন থেকে মুক্তি লাভ করে আমাদের নতুন জীবনকে নতুন আঙ্গিকে গড়ে তুলি এবং পরিশেষে আমরা যেন এই মাহে রমজানে সবাই লাইলাতুল কদর পাই সে আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।